জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমি আর আমার GOLU SONAR PARIBAR-এর সকলেই সুস্থ আছি। তো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে, আপনাদের সাথে গোল্ডেন জুয়েলারি শেয়ার করবো বলে। তো গোল্ডেন জুয়েলারি কালেকশন দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছায়। তো আজকে নতুন যে কোনো জুয়েলারি নিয়ে এসেছি আপনাদের জন্য, সেগুলোই দেখাবো। আগের জুয়েলারি সবই মোটামুটি আমার কাছে শেষ হয়ে গেছে। তো যাদেরকে বলেছিলাম যে পরের বারে দেখাবো বা পরের বারে আপনাদেরকে এনে দেবো, তো তারাও ভিডিওটা দেখো। আর যাদের যেটা অর্ডার লাগবে, মানে যাদের যেটা পছন্দ হবে, তারা কিন্তু এই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, কিন্তু স্ক্রিনশট দিও, যে দিয়ে কিন্তু মেসেজ করো। কারণ অনেকেই আমাকে বলছো মানে হোয়াটসঅ্যাপে যে কালেকশান দেখাও, আমার কাছে যা কালেকশান আছে আমি মোটামুটি সব কিন্তু ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো এই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, প্রত্যেকটা কালেকশান দেখো, দেখার পর স্ক্রিনশট দাও পছন্দ হলে। তারপর যদি মনে হয় পছন্দ নাও হয়ে থাকে, শুধু দামটা জিজ্ঞাসা করবে, তাও আপনারা জিজ্ঞাসা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, আমি পুরো দেখাচ্ছি খুলে খুলে যে কী কী নতুন কালেকশান এসেছে। তো ফার্স্টেই দেখুন আমি কিছু বাসির কালেকশান দেখাই। এই দেখুন খুব সুন্দর দেখুন ডিজাইনটা, এটা ময়ূরের ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে ডাবঘট, ঘটের ডিজাইনে, আর এটা হচ্ছে একটু কলকা স্টাইলের। এর মধ্যে দেখুন খুব সুন্দর ডিজাইন। আর এই সমস্ত গয়না কিন্তু তামার, এগুলো কিন্তু লোহা বা অন্য কোনো ধাতুর নয়, এটা সম্পূর্ণ তামার। তারপর আমি দেখাচ্ছি ছোট ছোট হার, আগেরবারে যারা পাননি তাদের জন্য নিয়ে এসেছি। এই দেখুন ছোট ছোট লাড্ডু গোপালের হার, চারটে লেয়ারের হার এটা। এটার মধ্যে আপনারা একটু বড় লাড্ডু গোপালেরও পেয়ে যাবেন। এই দেখুন এই একটা, এর থেকেও একটা সাইজ মাঝারি আছে, এটা একটা আছে, এর থেকে একটা মাঝারি আছে, মানে এটা একদম ছোট, এটা একদম ছোট। তারপর এইটা আছে, তারপর আছে এই কালেকশানটা দেখুন, এরও বড় আছে, এর বড় আছে, এটা আছে এই কালেকশানটা। বুঝতে পারছেন সাইজ কার কোনটা লাগবে, সেই সাইজ অনুযায়ী আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিন। এই দেখুন এটা বড়, আর এটা একটু মাঝারি, এটা তার থেকে ছোট, আর এটা একদম ছোট। ঠিক আছে।
আর দেখুন এখানে ছোট ছোট মুকুট, আগেরবারে যে মুকুটগুলো এনেছিলাম সেগুলোও আছে, ঠিক আছে। বাকি নতুন ডিজাইনটা আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা কিন্তু ময়ূর ডিজাইন, এটাও ময়ূর ডিজাইন। এগুলো অনেকে দেখাচ্ছি আমি ডিজাইনটা, জাস্ট আপনাদের যেরকম লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ। ছোটো ছোটো হার ছোটো গোপালের জন্য, মানে ওই মোটামুটি এগুলো ছ সাত নম্বর পর্যন্ত, ছোটো থেকে একদম ছ সাত নম্বর পর্যন্ত গোপালদের আপনারা এটা পরাতে পারবেন। এই দেখুন হারটা এইরকম আসবে, এটা ওই গোট চেনের মতো দু লেয়ারে। এই হারটা অনেক কটা ডিজাইন আছে, এটা আমি নিয়ে এসেছি একটা ডিজাইন, কারণ আমার একটাই পছন্দ হয়েছে। তারপরেই দেখুন এখানে ছোট বাঁশি, ছোট লাড্ডু গোপালদের জন্য। এই দেখুন ময়ূরের ডিজাইন। যাদের যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিন। এখানে আরও একটা হারের কালেকশান নিয়ে এসেছি, এটা অনেক আছে। আগেরবারে কি করেছিলাম আমি তিনটে চারটে করে পিস নিয়েছিলাম সবমুঠি, তো তার জন্য আপনাদেরকে অনেকজনকেই আমি দিতে পারিনি কিন্তু জিনিসটা। এখানটা একটু সাইড করি, দেখাই আপনাদেরকে ডিজাইনটা। এই যে দেখুন হারটা বুঝতে পারছেন কত বড়, মোটামুটি অনেকটাই, প্রায় ছয় ইঞ্চির মতো। তো যাদের একটু বড় রাধারানী, মানে বারো বারো ইঞ্চির ওপর থেকে বা ষোলো নম্বর রাধারানী বা তার থেকে একটু ছোটো হবে, এটা বারো নম্বর লালা রাধারানী বা লালা বা বারো ইঞ্চি, মোটামুটি সমস্ত ভগবানদের এটা ঠিকঠাক পুরো মাপ। দেখুন ডিজাইনটা কত সুন্দর, এই দেখুন ডিজাইনটা। তাদের অনেক কালেকশান থাকে, কিন্তু আমার খুব পছন্দ না হলে সেগুলো আমি তুলি না। আমি ভাবি আমার নিজের ভগবানের জন্যই যেরকম ধারণ করাবো সুন্দর ডিজাইন দেখে সেই রকমই নেব। এই দেখুন, তো হারের কালেকশান আরও একটা আছে, এটাও দেখিয়ে দিই। এটাও বেশ, যারা বলেছিল বড়, একটু বড় হবে, থাকে থাকে বেশ সুন্দর ফ্লাওয়ার হবে ডিজাইনটা, ওরকম নিয়ে আসতে একটু। তো এই ডিজাইনটা দেখুন, আপনাদের পছন্দ হবেই। এত সুন্দর ডিজাইনটা, পুরো গলাটা ভরা থাকবে এই ডিজাইনটা। দেখুন আপনাদেরকে, এই দেখুন ছোট ছোট ফুল আছে সাইডে আর তিন লেয়ারের এটা। তো খুব সুন্দর লাগবে এটা আপনাদের। সমস্ত ভগবানদের এটা আপনারা পরাতে পারেন, গোবিন্দকেও পরাতে পারেন এবং রাধারানীদেরও পরাতে পারেন। এই দেখুন ডিজাইনটা খুব সুন্দর। তো যাদের যেটা লাগবে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল করলে কিন্তু ওখানে পাবেন না।
এই দেখুন বোকচা বাটি, এই যে বড় এনেছিলাম, বেশিরভাগ তো বড় লাগে না, তো এই বড়গুলো অনেক কটা অর্ডার হয়েছে, বড়গুলো আরও এনেছি আমি। যাদের ছোট লাগবে, আগে এই হারগুলো আনিনি আমি, পুরো বুক ভরা হারগুলো। তো এগুলো দেখুন, এবারে আমি ছোটো সাইজ এনেছি। এগুলো মোটামুটি পাঁচ নম্বর ছ নম্বর গোপালদের বা সাত নম্বর গোপালদের আপনারা পরাতে পারেন, ঠিক আছে। তারপরে এই একটা আছে মাথার চূড়া মতো, পিছন দিকটা দেয় যেটা, মানে সামনে কোনো মুটুক দিলেন এরকমভাবে, পিছনে এই মাথার চূড়াটা দেওয়া যায় এরকম। এটা রাধারানীদের বেশি পরায় বা লালিদের পরায় এটা। আর এই দেখুন মাঝারি সাইজের মুটুক চেয়েছিলেন না অনেকে আমার থেকে, আমাকে বলেছিলেন মাঝারি দিয়ে মুটুক দেখাবে, আমাদের লাগবে। এই দেখুন এগুলো হচ্ছে মাঝারি সাইজের মুটুক। এই দুটো ডিজাইনে নিয়েছি, অনেক কটা করে নিয়েছি। তো যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করে দেবেন। এগুলো হচ্ছে মাঝারি সাইজের মুটুক। আর এই যে চূড়া, অনেকে বলেছিল একটু বড় চূড়া আনতে, এই যে এগুলো মিনিমাম সাত নম্বর লালাদের পরানো যাবে, ছ নম্বর সাত নম্বর লালাদের। দেখুন আমার এই আঙুলে মোটামুটি বড় হচ্ছে, বুঝতেই পারছেন কতটা বড়। আর তার সাইজের থেকে না একটু ছোট আছে, এগুলো ছ নম্বর আর সাত নম্বরদের ঠিকঠাক হবে, এটা সাত আট নম্বরদের ঠিকঠাক হবে মোটামুটি। এই দেখুন অনেকটা কিন্তু। আর এই দেখুন ডিজাইনটা দেখুন, তো এই হচ্ছে চূড়া। এর থেকে বড় যাদের ষোলো নম্বর লালা বা লালি আছে তাদেরই, মানে মোটামুটি আমার বেশিরভাগ ষোলো নম্বর লালাদেরই বেশি অর্ডার আসে। এই দেখুন এটা নতুন ডিজাইনের একটা চূড়া এনেছি, আগের বারে চূড়া দেখিয়েছি আমি ডিজাইনের, তো এটা একদম নতুন ডিজাইনের চূড়া, বেশ চওড়া। আগের বারটা সরু দেখিয়েছিলাম এতটা ছিল, আর এবারটা অনেকটাই চওড়া। এবার জিরো নম্বর এক নম্বর লাড্ডু গোপালদের জন্য একটু চূড়া দেখাই। এই যে এই চূড়গুলো দেখুন, জিরো নম্বর এবং এক নম্বর দু নম্বর লাড্ডু গোপালদের আপনারা দিতে পারেন, বা ছোটো রাধারানীদের। এই যে আমার ছোটো আঙুলে ঢুকছে, এই যে মাপটা ভালো করে বুঝুন। আপনারা যেই মাপ বলবেন, বা যদি আপনারা মাপ যদি ভিডিওতে নাও বুঝতে পারেন, আমাকে কিন্তু গোপালের ফটোটা হাতে নিয়ে দেবেন, মানে এমনি ফটো দেবেন না, এমনি ফটো দিলে বোঝা যায় না, তো হাতে নিয়ে ফটোটা দেবেন। এই দেখুন ছোট্ট একদম। তো যাদের ছোট্ট লক্ষ্মীনারায়ণ বা রাধা গোবিন্দ বা ছোট গোপাল আছে তাদের জন্য এটা আপনারা নিতে পারেন। বাকি কঙ্কন এনেছি, কঙ্কন ছোট ছোট অনেকেই বলেছিল কঙ্কন লাগবে, অনেকেই এনেছি আমি। এটা আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য এই কটাই আমি। টিকলি সেম ডিজাইনে এসেছে, আগের ভিডিওতে যে ডিজাইন দেখিয়েছিলাম সেম ডিজাইনেতেই টিকলি এসেছে। টিকলি আলাদা আর আসে না দোকানে, তো তার জন্য আমি নিইও নি। চূড়া আর এক রকম নতুন ডিজাইন এসেছে, আগের চূড়াটা একটু অন্যরকম ছিল, এই চূড়াটা একটু অন্যরকম। এই দেখুন আগের চূড়াটা ছিল কেমন দেখিয়ে দিচ্ছি, এই টাইপের ছিল আগের চূড়াটা, সামনে এরকম ফুল দেওয়ার এটা, আর এটা বসা মতো ফুলটা ডিজাইনটা। তো এটা নতুন চূড়া এসেছে।
তারপর বড় মুকুট যারা চেয়েছিলেন বড় মুকুটের ডিজাইন দেখাতে, এই যে এই একটা বড় মুকুট, হাতে নিলে বুঝতে পারছেন কতটা মাপের মুকুটটা। মিনিমাম আপনারা এটা বারো নম্বর গোপাল থেকে শুরু করে ষোলো নম্বর গোপাল পর্যন্ত কিন্তু এটা আপনারা দিতে পারেন। আঠেরো নম্বরের এরকম সোজাসুজি হবে, যেহেতু এটা বেঁকাতে হবে তার জন্য এটা ষোলো নম্বর গোপাল পর্যন্ত পুরো ঠিকঠাক মাপ। আর এটা দেখুন, এটা আঠেরো নম্বর, বাইশ নম্বর এরকম গোপালদের। এটা যেহেতু আগেরবার একটা এনেছিলাম, এটা বড় আর এটা কিন্তু ছোট, বুঝতে পারছেন। আর আরও একটা ডিজাইন আছে যেটা দেখায়, সেটা আরেকটু ছোট। এই যে তিনটে সাইজের এনেছি, তারপর থেকে এরকম নিচের সাইজগুলো এইরকম টাইপের হবে, আর মাথায় রাধারানীদের এই টাইপেরই ডিজাইন আছে, ঠিক আছে। তো যাদের যেটা লাগবে স্ক্রিনশট দাও, হোয়াটসঅ্যাপে মেসেজ করো। সবাইকে সব কালেকশান দেখাতে পাচ্ছি না বলেই আমি ভিডিও করে নিচ্ছি। আজকে এই কটা কালেকশানই নতুন এসেছে, যদি পুরনো কালেকশান দেখতে চাও তো পুরনো ভিডিওটা আপনারা দেখবেন। আর এখানে আরও কটা চূড়া আছে, ছোট ছোট চূড়া এনেছিলাম, এই যে লালিদের আগের বারে চূড়াগুলো নিয়েছিলাম। এই দেখো, এই একটা ডিজাইন এসেছে, এই একটা ডিজাইন এসেছে, এটা একদম ছোট, এটা তারপর মাঝারি সাইজের। তো আমি যা বুঝতে পারলাম না সব কটা দেখিয়েছি কিনা, আর একবার দেখে নিই। ও এই হারটাও দেখানো হয়নি, এই হারটা নতুন এসেছে, দেখিয়ে দিই। এই দেখো, এই হারটা দেখুন, এটা একদম নতুন ডিজাইন এসেছে। এই বাটারফ্লাইটা ছিল আগের ডিজাইনেতেও, কিন্তু এই জিনিসটা ছিল না। এই জিনিসটা আমার বেশ নতুন, ভালো লাগলো। একটু এখানটা রেখে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন ডিজাইনটা। ও আমি এটা উল্টো দেখাচ্ছি, এই যে এটা সোজা, এটা সোজা ডিজাইন। দেখুন এতটা ভারী এটা, এগুলো বেশ ভারী, অন্য হারগুলো একটু হালকা হালকা, তাও এগুলো একটু বেশিই ভারী। তো সব কটাই মোটামুটি আমি দেখিয়ে দিলাম। আর কোনো আগের বারে ময়ূর লকেট ছিল, এবারে জগন্নাথ লকেট, ময়ূর লকেট দুটোই এনেছি, দুটোই যারা নিতে পারো। কানের সাথে লকেট আছে, চেন কিন্তু নেই, চেন আলাদা নিতে হবে আপনাদেরকে। তো এই ছিল আজকের নতুন কালেকশান। বাকি সব যা ছিল আগের নতুন মানে পুরোনো কালেকশান যারা দেখতে চাও তারাও মোটামুটি দেখে নিও। তো শর্ট দিয়ে মেসেজ করে নিও। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আসি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। রাধে রাধে।